পাহাড়ের পরিবেশ কতটা ভয়ানক হতে পারে, এগুলো মনে হয় আমরা অ্যামাজন জঙ্গলে দেখেছি।
টাফ, তার খুব ধারালো।
অস্ট্রেলিয়ান বিচ গুলো যথেষ্ট উঁচু, দেখেন এটার বিশালতা অনেক। এই দড়ি ধরে ধরেই উপরে যেতে হবে। আর যদি এটাকে সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে উপরে আসবেন, আর এটা আপনাকে নিয়ে যেতে পারে জীবনের সব থেকে ভয়াবহ একটি স্মৃতিতে। আর জায়গা এখানে পাহাড়ে উঠলে এই দড়ির সাহায্যে উঠতে হয়, আবার এই দড়ির সাহায্যেই নামতে হয়। দেখেন, আমি এবং গ্রুপের সবাই প্রস্তুত ক্ষৈয়াছড়া ঝর্ণা যাওয়ার উদ্দেশ্যে। আমি এবং সবাই অ্যাংলেট পরে নিচ্ছি। সবাই কেন অ্যাংলেট পরছে এটার উত্তর আপনারা একটু পরেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চাঁদপুর থেকে চলে এসেছি আজকে ক্ষৈয়াছড়া ঝর্ণাতে, যেটা সীতাকুণ্ডর আশেপাশে অবস্থিত। এই ট্যুরটা অর্গানাইজ করেছে রহিমানগর নলেজ কম্পিউটার একাডেমির অনার জনাব ইব্রাহিম খলিল সাহেব। গাড়ি থেকে নেমে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি ক্ষৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। পাহাড়ি সব খালের উপরে কনস্ট্রাকশনের ব্রিজ দেখতে পাবেন না, এমন বাঁশের সাঁকোর উপর দিয়েই পথ পারাপার হতে হবে। যেখানে গাড়ি এসে থেমেছে ওই জায়গা থেকে আপনাদের প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে, আর হেঁটে যাওয়ার রাস্তাটা এমনই হবে। কাঁঠাল বাগান জামে মসজিদ। পায়ে হেঁটে ঝর্ণাতে যাওয়ার সময় এই মসজিদটি অতিক্রম করে যেতে হবে। গাড়ি পার্ক করে আপনারা যখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা হবেন, মাঝপথে এমন আশেপাশে সুন্দর পরিবেশে এমন রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন। যদিও ইচ্ছে ছিল আমাদের এখানে বসার, এখানে নাস্তা করার, কিন্তু আমরা সব টাকা এবং আমাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো গাড়িতে রেখে আসার কারণে আমরা এখানে বসে কিছুই খেতে পারিনি। কিন্তু হ্যাঁ, এই জায়গা, এই গ্রাম আর এই রেস্টুরেন্টের প্রশংসা অবশ্যই করতে হবে। অত্যন্ত মনোরম আর সুন্দর পরিবেশেই এই রেস্টুরেন্টটি এখানে। পাহাড়ি গ্রামের রাস্তা, মেঠো পথগুলা অতিক্রম করেই যেতে হবে আমাদেরকে ক্ষৈয়াছড়া ঝর্ণাতে। গাইজ, আমরা এখন পর্যন্ত গাড়ির গন্তব্য থেকে অনেক দূর হেঁটে এসেছি। এখন আমাদেরকে একটা দিক নির্দেশনা দেখাচ্ছে একটি বোর্ড, ক্ষৈয়াছড়া ঝর্ণা মার্ক করে দিয়েছে, এটা এইদিকে। So let's go. মাঝপথেই ঘটল বিপত্তি। একজন দাঁড়িয়ে আছে, বলছে প্রতিজন ক্ষৈয়াছড়া ঝর্ণাতে যেতে হলে 20 টাকা করে পে করতে হবে। ছেলেগুলোকে দেখে মনে হচ্ছিল ওরা ওখানকার স্থানীয়। ওরা বলছিল সরকার থেকে ডাক এনে ওরা এখান থেকে টাকাগুলো তোলে। যখন আমরা ডকুমেন্ট দেখতে চাইলাম, ওরা আমাদেরকে নির্দিষ্ট কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি। অনেকক্ষণ ধরে হুজুর আর এই ছেলেদের মধ্যে বার্গেনিং হয়েছে। অতঃপর হুজুরের উপস্থিত বুদ্ধি আর কথার কৌশলতা আর আমার ক্যামেরা দেখে ওরা ওখান থেকে কেটে পড়তে বাধ্য হয়েছিল। পাহাড়ি পথগুলো অত্যন্ত পিচ্ছিল হয়, আর এগুলাতে যদি পা স্লিপ করে তাহলে দুর্ঘটনা সাবধানের সাথে পা ফেলতে হবে। আর আমি প্রথমেই বলেছিলাম অ্যাংলেট আপনারা কেন ব্যবহার করবেন, আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। কারণ পায়ে যখন আপনার অ্যাংলেট থাকবে তখন আপনি পিচ্ছিল জায়গায় পা দিলে অ্যাংলেট আপনাকে পা পিছলানো থেকে বাঁচাতে পারে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বাচ্চা এবং বৃদ্ধ যারা আছেন তারা এই পাহাড়ে আসার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, অনেক পরিশ্রম হচ্ছে হুজুর।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
কষ্ট হলেও মনে শান্তি লাগতেছে। আরো 500 মিটার বাকি করেছে, মানে আধা।
এখনো 500 মিটার বাকি। আমরা আসলে ঘোরার মধ্যে একটু কষ্ট তো থাকে, কিন্তু এটাতে প্রশান্তিও আছে। গাইজ, পাহাড়ের পরিবেশ কতটা ভয়ানক হতে পারে এগুলো মনে হয় আমরা অ্যামাজন জঙ্গলে দেখেছি, আজকে বাস্তবে দেখছি। হ্যাঁ, তার কিছু একটা ভাইবে যে আমাদের, হ্যাঁ আমরা দেখছি এখন পাহাড়ি ঝর্ণার যে পানি সেগুলা হ্যাঁ প্রবল ধারায় নেমে আসছে এই জায়গাতে। তো তার মানে আমরা আর বেশি দূর নেই ঝর্ণা থেকে, খৈয়াছড়া ঝর্ণা থেকে আমরা আর বেশি দূর নেই। গাইজ, এই পথ যেন শেষ হওয়ার নয়। গাইজ, আমাদের টিম আসছে, দেখতে পাচ্ছেন এই পাহাড়ি প্রবল ঢেউয়ে। এটা কিন্তু ঝর্ণা না, মেইন ঝর্ণা সামনেই।
চিংড়ি মাছ, পাহাড়ি চিংড়ি,
আপনি বলেন, পাহাড়ি চিংড়ি, এটা কালার ব্ল্যাক না?
ব্ল্যাক টাফ, তার খুব ধারালো। আমার আঙ্গুল কেটে যাচ্ছে মনে হচ্ছে।
লাগিয়ে গেছে তো। পাহাড়ের ভয়ঙ্কর পথ পর্যটকদের ঘোরার মধ্যে বাধা হয়ে আসতে পারে না, সেটা তার একটা প্রমাণ দেখতে পাচ্ছেন। দলে দলে পর্যটন যাচ্ছে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। গাইজ, আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি খৈয়াছড়া ঝর্ণাতে। এই ঝর্ণাটির উচ্চতা গাইজ অনেক, দেখুন, আর উপর থেকেই পড়ছে পানি। আমরা ছাড়াও এখানে এসেছে অনেক পর্যটক। গাইজ দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ একটি সুন্দর জায়গা। গাইজ, আমরা সর্বশেষ এখন খৈয়াছড়া ঝর্ণাতেই আছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন প্রবল স্রোত বইছে। যদিও এই খৈয়াছড়া ঝর্ণার স্রোত অনেক বেশি থাকে, পানির প্রবণতা এখন কিন্তু অনেক কম, এর থেকেও বেশি থাকে, এখন অনেকটা কম। দেখতে পাচ্ছেন একজন পর্যটক। আপনার বাড়ি কোথায় ভাই?
হীরাপুর, নোয়াখালী হীরাপুরে।
হ্যাঁ, নোয়াখালী। ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী, উনি ঘুরতে এসেছেন।
হ্যাঁ,
এখান থেকে কোথায় যাবেন?
এখান থেকে গুলিয়াখালী যাবো।
আপনার নাম কি?
মুশফিকুর রহমান।
মুশফিকুর রহমান। আচ্ছা, আপনি কি ডিগবাজি পারেন?
না না, আমি ডিগবাজি পারি।
দেখি। ভাই অস্ট্রেলিয়ান আপনি? কোন দেশের?
Australian beach, Australian
Australian beach.
Import করা ভাই, ইম্পোর্ট করে আনছি আমরা।
গাইজ, এখানকার পাহাড়গুলো যথেষ্ট উঁচু, দেখেন এটার বিশালতা অনেক। তো এমন পাহাড় আমি সাধারণত সৌদি আরবে দেখেছিলাম, মক্কা শহরে। দেখেন এর চারপাশের ভিউ, একদম পাহাড়গুলা খাড়া, পাহাড়গুলা যেন দাঁড়িয়ে আছে, হ্যাঁ যেন এই ভেঙে পড়বে, কিন্তু আসলেই পড়ছে না। এগুলা ঠাঁই যেভাবে আছে এভাবেই দাঁড়িয়ে আছে। আর তো খৈয়াছড়া ঝর্ণার সৌন্দর্যতা আছে, এখন যতটা আছে তার থেকেও বেশি থাকে বর্ষাকালে, সেটা তো অবশ্যই বলতে হবে। গাইজ, আমি একদম খৈয়াছড়া ঝর্ণার নিচেই দাঁড়িয়ে আছি। তো এখন আমি চলে যাব উপরে, একদম ঝর্ণার টপে। দেখতে পাচ্ছেন এই ঝর্ণার উপরে একদম চলে যাব, এই রাস্তা দিয়েই যেতে হবে। তো দেখবো উপরের পরিবেশটা কেমন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদিও এখানে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে, সাবধান এই সীমা অতিক্রম করবেন না, ঠিক আছে, এটা ভয়ঙ্কর, কিন্তু আমি এই স্টেপটা নিব আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট।
গাইজ দেখতে পাচ্ছেন উঠতে সমস্যা হবে দেখে দড়ি দিয়ে দিয়েছে, এই দড়ি ধরেও আপনারা উঠতে পারেন। এই যে দেখেন এখানে জায়গায় জায়গায় আছে দড়ি, এরকম দড়ি থাকবে, আপনারা দড়ি ধরে উঠতে পারবেন। গাইজ দেখেন এই পাশেই ঝর্ণা, আমরা যাচ্ছি এখন উপরে। অনেক হাঁপিয়ে গেছি। আর এই জায়গাটা অনেকটা হ্যাঁ খাড়া, দড়ি বেয়ে বেয়ে সবাই উপরে যাচ্ছে। এই দড়ি ধরে ধরেই উপরে যেতে হবে। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি না সবাই। দেখেন কত ভয়ঙ্কর পথ। গাইজ ওই যে দেখতে পাচ্ছেন এটি পাহাড়ের ওই পাশ। তো এই জায়গাটি, এটাও ঝর্ণার উপরের অংশ। হ্যাঁ হুজুর, গাইজ দেখতে পাচ্ছেন হুজুর, এখান থেকেই পানিগুলো মূলত ওই ঝর্ণাতে যায়। সো গাইজ আজকে আপনারা দেখতে পেলেন আমরা এসেছি ক্ষৈয়াছড়া ঝর্ণাতে, যেটা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। ঝর্ণার যে নিচের অংশ হয় সেটা অতিক্রম করে আমরা চলে এসেছি পাহাড়ের একদম আরো উপরে। উপরে দেখতে পাচ্ছেন এখানেও প্রাণীর প্রবল স্রোত বইছে, আর বর্ষাকালে এর প্রবণতা আরো বেশি থাকে। গাইজ এখানে উঠা যতটা কষ্টকর, নামা তার থেকে বেশি কষ্টকর। দেখতে পাচ্ছেন এই দড়ির সাহায্যে নামতে হয়। একটু ব্যতিক্রম হলে একটি দুর্ঘটনা ঘটতে পারে, আর সেই দুর্ঘটনা হতে পারে আপনার জীবনের সব থেকে ভয়াবহ ভুল, ভয়াবহ। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা ফিজিক্যালি আপনারা আনফিট অথবা মেন্টালি, আপনারা নিচেই থাকবেন, উপরে আসার সাহস করবেন না। এখানে আসার দুঃসাহস করলে এটাকে সহ্য করার ওই ক্ষমতা থাকতে হবে, আর যদি এটাকে সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে উপরে আসবেন, আর এটা আপনাকে নিয়ে যেতে পারে জীবনের সব থেকে ভয়াবহ একটি স্মৃতিতে। আর জায়গা কতটা ঝুঁকিপূর্ণ দেখেন, আমরা কিভাবে এখানে নামতে হয়। এখানে পাহাড়ে উঠলে এই দড়ির সাহায্যে উঠতে হয়, আবার এই দড়ির সাহায্যেই নামতে হয়। দেখেন কতটা ঝুঁকিপ্রবণ। তো আপনারা আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দেখেন উপরে আসার দুঃসাহস আমি মনে করবো আপনারা করবেন না, উপরে আসার দুঃসাহসটা একদমই করবেন না। হুজুর সাবধানে আসবেন। গাইজ দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকিপূর্ণ এরিয়া।
সম্মানিত গাইস, বিশেষ করে বৃষ্টি যখন হবে তখন কিন্তু ক্ষৈয়াছড়া।
গাইজ ক্ষৈয়াছড়া ঝর্ণার উপরের অংশটা আসলে আপনারা অনেকেই দেখেননি, হয়তো নিচ থেকে এসে চলে যান। এটা হচ্ছে উপরের অংশ, দেখতে পাচ্ছেন। হুজুর স্লিপ খাওয়ার অনেক ইয়ে থাকবে। গাইজ দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু পানি দেখতে যায় না হুজুর, যায় না, রিস্ক কি। দেখতে পাচ্ছেন এখান থেকে পানি কিন্তু নিচে যায়, এখান থেকে পানি নিচে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে পানি পড়ছে। আর এটাই ঝর্ণার মেইন স্পট, যারা এখানে আসে তারা এখানেই আসে আসলে মূলত। এই উপরে আসার দুঃসাহস আসলে কেউ করে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণার মেইন জায়গা, কিন্তু আমরা এটা অতিক্রম করে উপরে চলে এসেছি। তো এটা অনেক ঝুঁকিপূর্ণ গাইজ, দেখতে পাচ্ছেন। আর এখানকার জায়গাটা অনেক ভয়ঙ্কর, অনেক পিচ্ছিল থাকে এই জায়গাগুলো, অনেক পিচ্ছিল থাকে। তো সেজন্য এখানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আপনি যদি মেন্টালি এবং শারীরিকভাবে অসুস্থ হন তাহলে এখানে আসার একদমই দরকার নেই। দেখতে পাচ্ছেন লাল পতাকা টাঙিয়ে দিয়েছে যে এটা বিপজ্জনক এরিয়া। গাইজ, খৈয়াছড়া ঝর্ণাতে আমরা চাঁদপুরের একটা টিম এসেছি, আর একই দিনে একই সময়ে এসেছে নোয়াখালীর আরেকটা টিম। আর আমরা এখন আছি খৈয়াছড়া ঝর্ণার একদম উপরে। এই হচ্ছে তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।